দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছাদ বাগানের আম গাছগুলো। আজ সকাল সকাল আমি ছাদ বাগানে এলাম এবং দেখুন খুব সুন্দর মিষ্টি রোদের মধ্য দিয়ে আমার গাছগুলো খুব সুন্দর লাগছে আরও। যদিও আশেপাশে কিছু ফুলের গাছ আছে, আমি আজকে আম গাছগুলোই দেখাবো এবং আম গাছ যে লাগানোর পদ্ধতি আবার নতুন করে আমি আপনাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি আমি কোন কোন প্রজাতির গাছ আজকে লাগাবো সেগুলোও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো চলুন দর্শক বন্ধুরা, আই দেখাই যাক আমি কি গাছ লাগাই।
নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আমার ছাদ বাগানে কিছু নতুন অতিথিকে নিয়ে এসেছি। আমি দেখাতে বলবো এই নতুন অতিথি কোনগুলো। এই দেখুন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা ব্যানানা ম্যাঙ্গো। দেখুন ব্যানানা ম্যাঙ্গো মুকুল এসছে, আর একটা ব্যানানা ম্যাঙ্গো। আর এর পাশাপাশি আমি দেখাই, এটা হচ্ছে কাটিমন, বারো মাসি যে কাটিমন, সেই কাটিমন। আর তার পাশাপাশি এই দুটো অতিথি আমার আগের থেকেই ছিল, এই দুটো আমি নিজে কলম করেছি, যার একটা হচ্ছে আমার ডান হাতেরটা সেন্সেশন এবং বাম হাতেরটা হচ্ছে অম্বিকা। তো চলুন আমি এই আম গাছগুলো আপনাদের সামনেই আজ কিভাবে লাগাচ্ছি সেটাকে তুলে ধরি।
দেখুন, এটা একটা দশ ইঞ্চি টব। এই দশ ইঞ্চি টবের যে ফুটোটা, সেখানে একটা আমি ভাঙা টবের অংশ দিয়ে দিলাম যাতে মাটিটা নিচের দিকে না পড়ে। আর জল নিকাশি ব্যবস্থা ভালো করার জন্য আমি অল্প পরিমাণ বালি দিলাম। আমি পাশেই দেখাতে বলবো যে এই মাটিটা, এই মাটিটা হচ্ছে একটা নদীর ধার থেকে আনা। এটা হচ্ছে দ্বার দ্বারকেশ্বর নদী, সেই নদীর তীরের থেকে আমি মাটিটা নিয়ে এসেছিলাম এবং অল্প পরিমাণে মাটি দিতে বলবো, কাছ থেকে দেখাতে বলবো যাতে দর্শক বন্ধু সকলে দেখতে পায়। এরপর দেখুন আমি এক একটা গাছকে আপনাদের সামনে লাগাচ্ছি। তো এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই কিং অফ চাকাপাত আমটা অত্যন্ত খেতে সুস্বাদু, আর আমটা সাইজটাও ভালো, আটশো থেকে প্রায় বারোশো গ্রাম সাইজ হয়। আমটা কালারটা খুব সুন্দর, লাল রঙের আমটা হয়, তো খেতেও সুন্দর। তাই সেই দিক থেকে বিবেচনা করে আমি এই কিং অফ চাকাপাত আমটা আরেকটা গাছ আমি লাগাচ্ছি। এর আগেও আমি একটা গাছ লাগিয়েছি। তো দেখুন পুরো মাটিটা শুকানো আছে, যাতে আমি লাগানোর সময় তারপর আমি জল দেবো, সেই কারণে ইচ্ছা করেই আমি জল দিই না। এরপরে আমি এই গাছটাকে বসিয়ে দিলাম। বসানোর পরে এর উপরে আমি মাটি দেব এবং উপরটা যেন একটু ফাঁকা থাকে এমনভাবে আপনারা মাটিটা ভরাট করবেন যাতে কিছুটা অংশ উপরের দিকে ফাঁকা থাকে। পরবর্তীকালে অবশ্যই আপনারা মাটি দিতে পারেন। তবে আরেকবার বলি যে এই টবগুলো, এই টবগুলোর আমার আয়তন হচ্ছে দশ ইঞ্চি। আমি এর আগে বারো ইঞ্চি ষোলো ইঞ্চি টবেও লাগিয়েছি, সেই গাছগুলো একটু বড় হয়েছে। একটু ভিডিও শুরুতেই আমি একেবারে তুলে ধরলাম আপনাদের সামনে। তো যদি দেখেন যে এখানে এই মাটিটার মধ্যে প্লাস্টিক বা কোনো ইট ভাঙার টুকরো ইত্যাদি থাকে তাহলে সেগুলো কিন্তু সরিয়ে দেবেন। এই মাটিটা আমি দীর্ঘদিন ধরে শুকিয়ে রেখেছি, অল্প পরিমাণে চুন মিশিয়েছি, এর সাথে আমি আর কিছু দিইনি। দেখুন, এটা একটা ব্যানানা ম্যাঙ্গো এবং এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা মুকুল চলে এসছে। আমি ইচ্ছা করে একটা মুকুল সহ গাছ নিয়ে এলাম যাতে আম হয় সেই কারণে। তো এই ব্যানানা ম্যাঙ্গোটা অত্যন্ত একটা ভালো আম এবং খেতে খুব সুস্বাদু। যদি গাছটা রোদের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে যে আমটা হয় সেটা হচ্ছে রেডিশ একটা ভাব থাকে, লাল রঙের। আর আর যদি ছাওয়াতে থাকে তাহলে হলদে রঙের হয়। তার মানে হলদে বা রেড ব্যানানা বলে কিছু হয় না। আর এটার ফলন কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি, প্রচুর পরিমাণে ফলন। আর আটিটা পাত খুব পাতলা প্রকৃতির হয়। তো যারা ভাবছেন যে দু তিনটে গাছ লাগাবো তাদের মধ্যে অতি তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব যে অবশ্যই একটা ব্যানানা, পাশাপাশি একটা কাটিমন এবং পারলে একটা টিজেসিও আপনারা লাগাতে পারেন। টিজেসি হচ্ছে বিদেশি ভ্যারাইটি, আমার টিজেসি আছে এবং মুকুলও চলে এসছে। দেখুন, টবটার কিছুটা অংশ আমি ফাঁকা রাখলাম, তো আপনারা টবটা ভালো করে বসাবেন, মাটিটা গাছের গোড়ায় দেবেন, প্লাস্টিক বা অন্য কিছু পদার্থ থাকলে সেগুলোকে ফেলে দেবেন। দেখুন, এটা আমার নিজের হাতের একটা তৈরি আম গাছ, যেটাকে আমি আজকে দশ ইঞ্চি টবে লাগাচ্ছি। এটা হচ্ছে অম্বিকা, ভারতবর্ষের একটা বিখ্যাত প্রজাতি এবং আমটা খেতে অত্যন্ত সুস্বাদু। আর আমটা পাকলে একেবারে লাল রঙের হয়। ভারতবর্ষের যে হাইব্রিড প্রজাতি, ভারতীয় দেশীয় বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কার। তবে সবচেয়ে বড় ব্যাপার, এই গাছটা আমার কিন্তু কেনা নয়, এই গাছটা আমি আগের যে গাছ আমার ছিল অম্বিকা, সেই গাছ থেকে আমি এটা জোড় কলম করেছিলাম। যাই হোক, জোড় কলমটা হয়ে গেছে এবং এই জন্য আমি খুব আনন্দিত। আপনারাও ইচ্ছা করলে অবশ্যই করতে পারেন নিজেরা ঘরে। জোড় কলম অত্যন্ত সহজ একটা পদ্ধতি। দেখুন, এই গাছটা আজকে আমি অম্বিকা, এই অম্বিকা গাছটাও রোপণ করলাম।
এরপরে আপনারা এক কাজ করবেন, অল্প অল্প করে মাটিটাকে ভিজিয়ে দেবেন, জল দেবেন, উপর থেকে জল দেবেন, মাটিটাকে আর নাড়ার কোনো প্রয়োজন নেই, তাহলেই হবে। প্রয়োজনে আপনারা পাতাগুলোতে এইভাবে জল দিতে পারেন যদি ধুলো লেগে থাকে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এই ধরনের আরও অনেক ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। সকল দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ।